আপনি কি কোনো মনিবকে তার অধীনস্থের কাছে কিছু চাইতে দেখেছেন? কোনো ধনীকে কি দেখেছেন কোনো দরিদ্র ব্যক্তিকে তার কাছে চাওয়ার জন্য উৎসাহিত করেছে? কিন্তু সকল রাজার রাজা, সকল ধনীর ধনী আল্লাহ তাআলা প্রতি রাতেই আপনাকে ডাকার জন্য আহ্বান করেন। বছরের এক রাতে কিংবা মাসের এক রাতে বা সপ্তাহের এক রাতে নয়, বরং প্রতি রাতেই তিনি আহ্বান করেন। প্রতি রাতে তিনি পৃথিবীর আসমানে নেমে আসেন আপনার কাছে চাইতে। আপনি ঠিকই শুনেছেন, তিনি আপনার কাছে চাইতে আসেন। এর চেয়ে বড় দয়া আর অনুগ্রহ কি হতে পারে? প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশে আল্লাহ তাআলা আহ্বান করেন, হে আমার বান্দা, তোমাদের মাঝে কেউ কি আছে যে তওবা করবে? আমি তার তওবা গ্রহণ করব। কেউ কি আছে যে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। কেউ কি আছে যে তার প্রয়োজন চাইবে? আমি তাকে দান করব। আমরা অতি দুর্বল হওয়া সত্ত্বেও তিনি আমাদের কাছে চান। আমাদের এত গুনাহ, তবুও তিনি আমাদের কাছে চান। আমরা এত অসহায়, তবুও তিনি আমাদের কাছে চান। পুরো রাতের মাঝে শ্রেষ্ঠ সময়, শেষ তৃতীয়াংশ, অনেক তওবাকারীকে ক্ষমা করা হয়েছে শুধু এই সময়ে এসে দোয়া করার কারণে। অনেক যাচনাকারীর পার্থিব বস্তুদানে বিলম্ব করা হয়েছিল, কিন্তু যখন তারা এই সময়ে এসে দোয়া করেছে, তাদের বিপদের মেঘ দূর হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নিয়েছেন। অনেক মুসলিম আল্লাহর ভয়ে অশ্রু ঝরিয়ে ক্রন্দন করা থেকে নিরাশ হয়ে গিয়েছিল, কিন্তু এই সময়ে এসে তার গাল বেয়ে বেয়ে ঝরেছে অনুশোচনার অশ্রু দ্বারা। এই সময়টা এতই পবিত্র ও বরকতময়, এক আশ্চর্য রুহানিয়াত ওই সান্নিধ্য মিশে আছে এই সময়ের সাথে। যখন আকাশের বুকে চলে তারকারাজির অভিযান, শান্ত হয়ে যায় অস্থির চোখের পাতা, সবাই তাকে ঘুমে বিভোর, শুধু চিরঞ্জীব চিরন্তন সত্তাই কেবল জেগে থাকেন। তখন আপনি উত্তমরূপে অজু করে আসুন, ভালো কাপড় পরিধান করুন, অতঃপর কিবলামুখী হয়ে দাঁড়িয়ে বলুন, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আমি একনিষ্ঠভাবে নিজেকে নিবেদিত করেছি এই মহান সত্তার প্রতি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের দলভুক্ত নয়।